ইংল্যান্ড জুড়ে আবারও ভয়াবহ তাপপ্রবাহে বিপর্যস্ত জনজীবন। এবারের গ্রীষ্মের তৃতীয় হিট ওয়েভে দেশের বহু অংশে অ্যাম্বার হিট হেলথ অ্যালার্ট জারি করেছে যুক্তরাজ্যের স্বাস্থ্য সুরক্ষা সংস্থা UKHSA। একই সাথে কয়েকটি অঞ্চলে হোসপাইপ ব্যবহারে নিষেধাজ্ঞাও আরোপ করা হয়েছে। জানা যায়, এই হিট হেলথ সতর্কতা শুক্রবার দুপুর ১২টা থেকে কার্যকর হয়েছে এবং এটি চলবে সোমবার সকাল ৯টা পর্যন্ত। সতর্কতা অন্তর্ভুক্ত করেছে East Midlands, West Midlands, South East, South West, East of England O London. আবহাওয়াবিদরা জানিয়েছেন, শুক্রবার মধ্য ও দক্ষিণ ইংল্যান্ডে তাপমাত্রা ৩২ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠেছে আর শনিবার ৩৩ ডিগ্রির সম্ভাবনা রয়েছে। যদিও এই গরম জুলাইয়ের শুরুর ৩৪.৭ ডিগ্রির চেয়ে কম, তবে এবার গরম আরও বিস্তৃত এলাকায় ছড়িয়ে পড়বে। তবে বিশেষভাবে ৬৫ বছর বা তার বেশি বয়সী মানুষ, শিশু এবং যাদের আগে থেকেই স্বাস্থ্য সমস্যা রয়েছে তাদের জন্য এই গরম প্রাণঘাতী হয়ে উঠতে পারে। এদিকে ইংল্যান্ডের ইয়র্কশায়ার প্রথম এলাকা হিসেবে হোস পাইপ নিষেধাজ্ঞার আওতায় এসেছে। এরপর কেন্ট ও সাসেক্স এলাকাতেও একই নিষেধাজ্ঞা কার্যকর হচ্ছে। ইয়র্কশায়ার ওয়াটার জানিয়েছে, টানা খরার কারণে পানির রিজার্ভ কমে যাওয়ায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বাগান সেচ, গাড়ি ধোয়া, প্যাডলিং পুলে পানি ভরাসহ বিভিন্ন কাজে হোসপাইপ ব্যবহার এখন নিষিদ্ধ। সাউথ ইস্ট ওয়াটার জানিয়েছে, মে মাস থেকে পানির চাহিদা রেকর্ড মাত্রায় পৌঁছেছে। ফলে পানির ভাণ্ডার রক্ষা করতে ১৮ জুলাই থেকে নতুন নিষেধাজ্ঞা কার্যকর হচ্ছে। নিষেধাজ্ঞা ভাঙলে ১,০০০ পাউন্ড পর্যন্ত জরিমানা হতে পারে। The Royal Society for the Prevention of Accidents সবাইকে নিয়মিত পানি পান, ছায়ায় থাকা এবং সানস্ক্রিন ব্যবহারের পরামর্শ দিয়েছেন। রোসপার নীতি নির্ধারক স্টিভ কোল বলেন, গরম এখন আর শুধু ছুটি কাটানোর বিষয় নয়, এটা এখন জনস্বাস্থ্যের জন্য একটি বড় হুমকি। বারবার এবং আরও তীব্র হিটওয়েভ দেখা যাচ্ছে, শুধু ইউকেতে নয়, বিশ্বজুড়ে। তথ্য বলছে, তাপজনিত অসুস্থতা ও মৃত্যুর হার দ্রুত বাড়ছে। এই গরমে প্রচুর পানি পান করুন, দুপুরের গরমে ঘরের বাইরে যাবেন না, হালকা ঢিলেঢালা ও হালকা রঙের পোশাক পরুন, নিয়মিত শরীর ঠান্ডা রাখুন, জরুরি প্রয়োজন ছাড়া গাড়ি বা রাস্তায় বের হওয়া এড়িয়ে চলুন। এই তীব্র গরম, পানি সংকট এবং নিষেধাজ্ঞা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অনেক ব্রিটিশ bangladeshi. তারা বলছেন, একদিকে গরমে অসুস্থতার ঝুঁকি, অন্যদিকে পানির সীমিত ব্যবহার। এই পরিস্থিতি পরিবারগুলোর জন্য, বিশেষ করে বয়স্ক সদস্যদের জন্য চরম কষ্টদায়ক। লন্ডনের টাওয়ার হ্যামলেটসে বসবাসকারী ৭২ বছর বয়সী এক bangladeshi বলেন, এই বয়সে গরম সহ্য করা কঠিন, ফ্যান চালালেও কাজ হয় না, এখন পানি বাঁচিয়ে চলতে হচ্ছে, অবস্থা খুবই কষ্টের। ইলফোর্ডের bangladeshi ব্যবসায়ী মিজানুর রহমান বলেন, গাড়ি পরিষ্কার, দোকানের সামনে পানি ছিটানো সবই এখন নিষিদ্ধ, অথচ আমাদের ব্যবসায় এসব প্রয়োজন। পরিস্থিতি বুঝি, কিন্তু বিকল্প ব্যবস্থাও চাই। অনেকেই প্রশ্ন তুলছেন, এমন গরম আগেও ছিল, কিন্তু হঠাৎ করে এত কড়াকড়ি কেন? আবার কেউ কেউ বলছেন, জলবায়ু পরিবর্তনের ফলে এমন পরিস্থিতি আরও বেড়ে যাবে। এর জন্য এখন থেকেই মানিয়ে নেওয়া ও সচেতন হওয়া জরুরি।